বর্তমানে ড্রাগন আমাদের বাংলার মাটিতেও খুব ভালোভাবে গ্রো করছে এবং ভালো পারফর্ম করছে। আজ আমার কালেকশনে থাকা আপনাদেরকে আরও একটা নতুন ভ্যারাইটি সম্পর্কে পরিচয় করাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন SD green world. এই মুহূর্তে আপনারা যে ড্রাগন ভ্যারাইটিটি লক্ষ্য করছেন এটির নাম হলো পালোরা। এটার আসল নাম হচ্ছে ইকুয়েডর পালোরা। অনেকে এটাকে পালোরা গোল্ড বলে, আবার অনেকে কিন্তু আবার বলতে চাইছেন যে জায়ান্ট পালোরা ইত্যাদি নাম। কিন্তু বিশ্বাস করুন, জায়ান্ট পালোরা নামে কোনো কিন্তু ড্রাগন নেই, এখনও পর্যন্ত এর কোনো অস্তিত্বই নেই। যাই হোক, এটা কিন্তু একটাই ভ্যারাইটি, নাম হচ্ছে ইকুয়েডর পালোরা। এটা চেনার বৈশিষ্ট্য দেখুন, গাছগুলোতে যখন ফল আসে দেখুন ফলের উপরে অনেকগুলো স্পাইক থাকে, কাঁটা দেখুন অসংখ্য পরিমাণে কাঁটা আছে, দেখতে পাচ্ছেন। তো এটাই হচ্ছে চেনার প্রধান বৈশিষ্ট্য যেটা পালোরা অরিজিনাল। এখানে আছে আমার কলম্বিয়ান ইয়েলো, দেখতে পাচ্ছেন দুটো কিন্তু স্ট্রিম একই রকম দেখতে, কিন্তু কাঁটা একটু আলাদা। এখানটা একটু বেশি মোটা থাকে কাঁটার গোড়ার দিকটাতে, আর ওটা কিন্তু বেশি তীক্ষ্ণ, তার দিকে ছড়িয়ে যায় পালোরার ক্ষেত্রে। তো যাই হোক, আপনারা যখন এই ভ্যারাইটিগুলো কালেকশন করবেন একটু সতর্ক থাকবেন, মাদার গাছে তাদের ফল এসছে কিনা দেখে তারপরে বিচার করে কালেকশন করবেন। তাহলে চলুন আজ আমরা এই ফলটাকে হারভেস্ট করব, এর টেস্ট রিভিউ নেব, মিষ্টতা কেমন, টেস্ট কেমন, টোটালটা আপনাদের সামনে আমরা তুলে ধরবো। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন যে ফলের গায়ে অসংখ্য স্পাইক রয়েছে। তো আমরা যদি সরাসরি এই ফলগুলো এখনই কাটতে যাই তাহলে হাতে কিন্তু আমাদের কাঁটাগুলো ফুটে যেতে পারে। তো এই কাঁটাগুলো ফেলবার একটা সহজ প্রসেস হচ্ছে, ফলগুলো যখন ম্যাচিওর হয়ে যায় আপনারা যদি একটু শক্ত কোনো কাঠি দিয়ে বা ব্রাশ দিয়ে একটু চাইলে এরকম যদি নাড়া দিয়ে দেন চারিদিক থেকে, দেখবেন কাঁটাগুলো পড়ে যাবে। দেখুন ম্যাচিওর হয়ে গেছে এই মুহূর্তে, ওই জন্য কিন্তু এগুলো ভালোভাবে পড়ে যাচ্ছে বা খুলে আসছে গায়ের থেকে। এটা কিন্তু একদম ইজি, কোনো ভয় পাওয়ার কিছু নেই বিষয়টা নিয়ে। আপনারা চাইলে একটু ব্রাশ দিয়েও এইভাবে ফেলে দিতে পারেন, কোনো সমস্যা না। অথবা শক্ত একটা কাঠি নিতে পারেন, নিয়ে এইভাবে একটু উপর থেকে জাস্ট ঘষা দিলে এগুলো পড়ে যাবে। আর একটা কথা না বললেই নয়, আমার কাছে কিন্তু ইয়েলো ভেরিয়েন্ট অনেকগুলো আছে, যেমন কলম্বিয়ান ইয়েলো আছে, পালোরা আছে, ISIS gold আছে, থাই ইয়েলো আছে। এর মধ্যে কিন্তু শুধুমাত্র যতগুলো ইয়েলো ভেরিয়েন্ট এখনও পর্যন্ত মার্কেটে এসছে, শুধুমাত্র কিন্তু পালোরা গোল্ড বা ইকুয়েডর পালোরা, এটা কিন্তু সেলফ ফার্টিলাইট বা সেলফ পলিনেট। সেলফ পলিনেট বলতে বোঝাতে চাইছি যে এর নিজে যে পলেন থাকে সেটাতে যদি আপনি পলিনেশন করেন তাহলে কিন্তু ফ্রুট সেট হয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের কোনো প্রকার ক্রস পলিনেশনের প্রয়োজন নেই। অন্য যে ভ্যারাইটিগুলো আছে সেক্ষেত্রে কিন্তু আপনাদের অন্য একটা ভ্যারাইটির থেকে পলেন নিয়ে আপনাদের কিন্তু পলিনেশন করতে হবে, তারপরে কিন্তু ফ্রুট সেট হবে। কিন্তু এটার ক্ষেত্রে মজার বিষয় হলো এর নিজের পলেন নিয়ে আপনি যদি পলিনেশন করেন তাহলে কিন্তু ফ্রুট সেট হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তাহলে আমরা ফলটাকে গাছ থেকে হারভেস্ট করে নিচ্ছি।
দেখুন, আমরা কিন্তু অলরেডি গাছ থেকে ফলটাকে হারভেস্ট করে নিয়েছি। যতদূর শোনা যায় ইয়েলো ভেরিয়েন্টের মধ্যে অন্যতম সবথেকে সেরা টেস্টি একটা ভ্যারাইটি এবং এর ব্রিক্স মান মোটামুটি 20-র কাছাকাছি থাকে। পালোরার সাথে আমরা আরেকটা ভ্যারাইটির অলরেডি আমরা কিন্তু একটা টেস্ট রিভিউ করেছি। আমার টেস্ট করা যতগুলো ভ্যারাইটি আমি এখন টেস্ট করেছি তার মধ্যে কিন্তু একটা অন্যতম সেরা ভ্যারাইটি লেমনি অরেঞ্জ বা লেমনি ইয়েলো বলা এটাকে। তো এটাকেও আমরা একসাথে কম্পেয়ার করব। তাহলে চলুন এই ফলটাকেও আমরা গাছ থেকে হারভেস্ট করে নিই। তাহলে চলুন ইকুয়েডর পালোরা এবং লেমনি অরেঞ্জ দুটো টেস্ট রিভিউ আমরা দেখে নিই। অলরেডি কিন্তু লেমনি অরেঞ্জের টেস্ট রিভিউ দেওয়া আছে, তবুও আমরা দুটোকে একসাথে কম্পেয়ার করার জন্য করছি ভিডিওটা। তো ফার্স্ট আমরা পালোরাটাকে কেটে নিচ্ছি। দেখুন ভিতরে হোয়াইট ফ্ল্যাশ হয়ে থাকে, সিডগুলো একটু মোটা মোটা এবং দেখুন ভিতরটাতে হোয়াইট ফ্ল্যাশ, স্মেলটা বেশ ভালো। তাহলে টেস্ট করবার আগে প্রথম আমরা ব্রিক্স মিটারে মিষ্টতা কত এসছে আমরা দেখে নিই। ব্রিক্স মিটারে আমরা জুসটাকে একটু দিয়ে দেখে নেবো কত এসছে মিষ্টতা, একটু দেখে নিই। এনাফ। মিষ্টতা এসছে আপনাদের 22-এর কাছাকাছি, মানে বুঝতে পারছেন 22-এর কাছে মিষ্টতা মানে একটা ড্রাগন কতটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি হতে পারে। তাহলে ছোট্ট একটা স্লাইস নিয়ে নিচ্ছি টেস্ট করবার জন্যে। ইকুয়েডর পালোরা বা palora gold first time test করছি। এই যে টেস্ট বা ফ্লেভার কি বলবো আপনাদেরকে, বলে আমি বোঝাতে পারছি না। অসাধারণ একটা মিক্সড ফ্লেভার, বলতে পারেন কি 90% সুইট, 10% সাওয়ার। মানে 22 মিষ্টতা এসছে, মানে ব্রিক্স মিটারে বলাই যাচ্ছে যে টকের তো কোনো বংশই নেই, একদম 10% বলতে পারেন, যেটাকে একদম ব্যালেন্স করছে টেস্টটা, অসাধারণ একটা খেতে। তো আপনারা যারা একটা বিশেষ করে ইয়েলো ভেরিয়েন্ট শখে কালেকশন করতে চাইছেন, অবশ্যই আপনারা কিন্তু পালোরা গোল্ড বা ইকুয়েডর পালোরা আপনাদের সংগ্রহে রাখতেই পারেন। আর একটা বেনিফিট প্রথমেই বলেছি, এটা কিন্তু সেলফ পলিনেট। আর একটা কথা বলতে চাই, বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকের মুখেই শুনতে পাচ্ছি যে ড্রাগন খেতে ভালো নয়। অ্যাকচুয়ালি তারা কিন্তু নিজের কাছে ড্রাগন টেস্ট করছে না, বাজার থেকে বিক্রি করা যে ড্রাগনগুলো বা বিক্রি হচ্ছে সুপার মার্কেটে সেগুলো টেস্ট করে বলছেন যে ড্রাগন খেতে ভালো নয়। অ্যাকচুয়ালি বর্তমানে দেখা যাচ্ছে যে কিছু অসাধু ব্যবসায়ী বলতে পারেন, সেটাকে নিজেদেরকে সো কল্ড সায়েন্টিস্ট বলছেন, তারা এক ধরনের টনিক আবিষ্কার করেছেন। সেই টনিকগুলো কী করছেন, আমাদের মধ্যে তো যে কৃষকগুলো আছেন তাদেরকে তারা ডিস্ট্রিবিউট করছেন এবং তারা অধিক মুনাফা লাভে এই টনিকগুলো স্প্রে করছে, ফলে যেটা ওয়েট 200 গ্রাম হওয়ার কথা সেটা হয়ে যাচ্ছে 1 কেজি, ফলে সেটার টেস্ট কিন্তু একদম বিশ্রী হচ্ছে। ফলে আপনারা টনিক মুক্ত যেগুলো একদম ন্যাচারাল সেইগুলো ড্রাগন টেস্ট করুন, তখনই বুঝতে পারবেন ড্রাগনের আসল টেস্টটা কী। আপনারা হয়তো অধিক মুনাফা লাভের জন্য টনিক স্প্রে করছেন, একটা সময় দেখবেন যে যারা কাস্টমার একটা সময় আপনাদের কিন্তু ড্রাগন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। অতএব আপনাদেরকেও সতর্ক করছি, আপনারা টনিক ছাড়ুন, ন্যাচারালি গ্রো করুন ড্রাগনটাকে। এবার তাহলে আমরা লেমনি অরেঞ্জটাকে টেস্ট করছি, দেখা যাক কেমন আসে। ডিসেম্বর মাসের 6 তারিখ আজ। এটারও কিন্তু ফ্লেশটা হোয়াইট হয়ে থাকে, দেখুন অসাধারণ দেখতে। আগেই টেস্ট করেছি আমি, দুর্দান্ত খেতে। দেখা যাক এখন ডিসেম্বরের 6 তারিখে ব্রিক্স মিটারে মিষ্টতা কত এসছে আমরা দেখে নিই। লেমনি অরেঞ্জ এখন সেকেন্ড টাইম কত এসছে ব্রিক্স মিটারে মিষ্টতা আমরা দেখব। এর মিষ্টতা এসছে আপনাদের 23 প্লাস, মানে ভাবুন 23 প্লাস, ভাবা যাচ্ছে না। মানে আগে টেস্ট করেছিলাম, এক্স্যাক্টলি আমার খেয়াল নেই কত ছিল, তবে 20-র কাছাকাছি ছিল সম্ভবত। এখন দেখুন 23 প্লাস। তাহলে চলুন লেমনি অরেঞ্জ এটাকে আমরা টেস্ট করি। অলরেডি টেস্ট করেছি, টেস্ট নিয়ে তো কিছু বলার নেই নতুন করে। এতটাই মিষ্টি যে ড্রাগন এত মিষ্টি হতে পারে আমি ভাবতে পারছি না। তো এর টেস্ট নিয়ে তো নতুন করে কিছু বলার নেই, অসাধারণ খেতে এবং দুর্দান্ত। আমার টেস্ট করা যতগুলো ড্রাগন আছে তার মধ্যে কিন্তু 1 থেকে 10 যদি বলেন তার মধ্যে কিন্তু আমার রাখতে বাধ্য হয়েছে আমি আগেই এটাকে। তো প্রথমেই বলেছিলাম ডেজার্ট কিং নাম্বার 1, তারপরে বলেছিলাম লেমনি অরেঞ্জ, তারপরে আমি বলেছিলাম কসমিক চার্লি, আর ইয়েলো ভেরিয়েন্টের মধ্যে নাম্বার 1, একদম বলতে পারি নাম্বার 1 পালোরা গোল্ড বা ইকুয়েডর পালোরা। আপনারা যদি এই দুটোর মধ্যে আমাকে কম্পেয়ার করতে বলেন তাহলে অবশ্যই আমি কিন্তু ইকুয়েডর পালোরাকে এগিয়ে রাখবো, কারণ এটা কিন্তু ব্যালেন্স ফ্লেভার, অসাধারণ খেতে। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ ক্রিয়েট করা হয়েছে SD green ওয়ার্ল্ডের, ডেসক্রিপশন বক্সে আপনারা SD green ওয়ার্ল্ডের ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা সরাসরি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের যদি কোনো ধরনের ইনকোয়ারি থাকে তো আপনারা অবশ্যই SD green ওয়ার্ল্ডের ফেসবুক পেজে জয়েন হতে পারেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।